স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় পেয়ারা ও পেয়ারা পাতার স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। আমাদের দেশসহ এশিয়ান দেশগুলোতেও পেয়ারা একটি খুব সাধারণ ও সহজলভ্য ফল হলেও পশ্চিমা দেশগুলোতেও এটি পাওয়া যায়। এর আলাদা ধরনের স্বাদ ও গন্ধ ছাড়াও এর মাঝে রয়েছে স্বাস্থ্য উন্নত করার বহু গুণাগুণ। শুধু ফলেই না, এর গাছের পাতা ও বাকলেও রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। পুষ্টিগুণ: পেয়ারার অনেক বেশি ভিটামিন সি, এ রয়েছে। আপনারা জেনে অবাক হবেন, একটি পেয়ারাতে সমান আকৃতির একটি কমলার চার গুণ এবং একটি লেবুর দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন বি টু, কে, আঁশ, calcium, potassium, phosphorus, iron, copper, folate ও ম্যাঙ্গানিজ এবং এতে কোনো চর্বি নেই। পেয়ারার জুস একটি শক্তিদায়ক পানীয়। স্বাস্থ্য উপকারিতা: মুখ গহ্বরের স্বাস্থ্য পরিচর্যায় দাঁতে প্লাক জমা মুখের ভিতরের একটি বড় সমস্যা। পেয়ারা পাতা অ্যান্টি প্লাক বৈশিষ্ট্যের জন্য খুব কার্যকর। ভেষজবিদরা মুখ গহ্বরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য কচি পেয়ারা পাতার পেস্ট ব্যবহার করার পরামর্শ দেন। এই পাতার বেদনানাশক এবং জীবাণুনাশক গুণাগুণের জন্য এটা মাড়ি ফোলা, মুখের দুর্গন্ধ দূর করতে, দাঁতের ব্যথা, মুখের ঘা সারাতে বেশ কার্যকর। পেয়ারা গাছের ডাল দাঁতের মাজন হিসেবে ব্যবহার করতে পারেন। প্রতিদিন এক থেকে দুইটি পেয়ারা পাতা মুখে নিয়ে চিবালে ভালো ফল পাবেন। পেয়ারা পাতা দিয়ে তৈরি করতে পারেন মাউথ ওয়াশ। পাঁচ থেকে ছয়টি পেয়ারা পাতা পানিতে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সেই পানি দিয়ে এক থেকে দুইবার কুলি করতে পারেন। হৃদ স্বাস্থ্যের উন্নতি করে। নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে, কারণ পেয়ারাতে উচ্চ পটাশিয়াম, ভিটামিন সি এবং দ্রবণীয় আঁশ থাকে। পটাশিয়াম নিয়মিত হৃদস্পন্দনের এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। পেয়ারা পাতা ভালো করে শুকিয়ে চা বানিয়ে খেলে সম্পূর্ণ কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। ডায়রিয়া চিকিৎসায় পেয়ারা পাতা চা ব্যাকটেরিয়ার কারণে সংঘটিত ডায়রিয়ার প্রতিরোধ করে, কারণ এটার রস স্ট্রেপ্টোকোকাস ইউরিয়া নামক ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে বাধা দেয়। তাই ডায়রিয়া হলে দিনে কয়েকবার এই চা খেলে পায়খানার পরিমাণ, পানির মতো ভাব, পেট ব্যথা কমিয়ে দ্রুত সুস্থ করে তুলবে। দৃষ্টিশক্তি উন্নত করে। পেয়ারাতে থাকা উচ্চমাত্রার ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নতি করতে, কর্নিয়াকে সুস্থ স্বচ্ছ রাখতে ও চোখের কোষকে সুরক্ষিত রাখতে এবং রাতকানা রোগ প্রতিরোধ সাহায্য করে। এছাড়া এর ভিটামিন সি কৈশিক নালীকে উন্নত করে রেটিনাল কোষের সঠিক কার্যক্রমে সাহায্য করে। তাই খাবারের মাঝে কাঁচা পেয়ারা বা এর জুস রাখলে তা দৃষ্টিশক্তির জন্য ভালো। জ্ঞান শক্তিতে উদ্দীপিত করতে পেয়ারার দ্বারা মস্তিষ্কের মতো একটি গুরুত্বপূর্ণ অঙ্গকে সুস্থ রাখা সম্ভব। এই সেরা খাবারটি জ্ঞান শক্তিকে উদ্দীপিত করার সাথে সাথে মনোযোগকে তীক্ষ্ণ করে। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকার কারণে এই ফলটি মানসিক ও মস্তিষ্কের কার্যক্রমকে উন্নতি করে। এছাড়া এতে থাকা ভিটামিন বি থ্রি ও বি সিক্স মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নতি করতে সাহায্য করে। পেয়ারাতে থাকা পটাশিয়াম মস্তিষ্কের তড়িৎ পরিবহন সাহায্য করে, যা চিন্তা শক্তি ও স্মরণ শক্তিকে বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফলটি রাখতে ভুলবেন না। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।